সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে বলতে চাই, আমাদের দেশে যে সমস্ত নিচু শ্রেণীর দেশদ্রোহীরা রিবাখোর হয়ে টাকা পয়সা অর্জন করেছে, তারা কখনো স্কুল কলেজে ভালো পজিশনে ছিল না, কিন্তু তাদের কুবুদ্ধির কারণে তারা আজ রিবাখোর হয়ে অবৈধভাবে দেশের সম্পদ লুটে পুটে নিজেদের সেক্রেটারি, নিজেদের চাকর বাকর যাদেরকে রাখছে, তারা সবাই ইউনিভার্সিটি থেকে ভালো ভালো ডিগ্রি নিয়েছে। আর এরাই ওই মূর্খদেরকে সামান্য কিছু অর্থের জন্য সার সার করে চলেছে। এমন শিক্ষা আমাদের কখনো কাম্য না।